হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি শ্রী অরবিন্দ ঘোষের জীবনী সম্পর্কে বলবো। তিনি ছিলেন একজন ভারতীয় দার্শনিক, যোগী, কবি এবং জাতীয়তাবাদী নেতা। তার জীবন দুটি প্রধান পর্বে বিভক্ত, রাজনীতি আর আধ্যাত্মিকতা সাধনা। তার জন্ম পনেরোই আগস্ট আঠেরোশো বাহাত্তর সালে কলকাতায়। পিতার নাম কৃষ্ণধন ঘোষ, বিখ্যাত চিকিৎসক। মাতা স্বর্ণলতা দেবী। পিতা চেয়েছিলেন তিনি সম্পূর্ণ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হন। তার মাত্র পাঁচ বছর বয়সে তাকে দার্জিলিংয়ে ইংরেজি স্কুল এবং পরে ইংল্যান্ডে পাঠানো হয়। তার মিডল নেম রাখা হয়েছিল অ্যাক্রেট। তিনি লন্ডনের সেন্ট পলস স্কুল এবং কেমব্রিজের কিংস কলেজে পড়াশুনো করেন। তার ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু অশ্বচালনা পরীক্ষায় অংশ না নেওয়া সরকারি চাকরি পাননি। আঠারোশো তিরানব্বই সালে তিনি ভারতে ফিরে আসেন এবং বরোদা স্টেটে চাকরি গ্রহণ করেন। সেখানে তিনি অধ্যাপক এবং বরোদা কলেজের অধ্যাপক হন। এই সময় তিনি বাংলা ও সংস্কৃত সহ ভারতীয় ভাষা এবং সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন। বরোদায় থাকাকালীন তিনি গোপনে বিপ্লবী গুপ্ত সংগঠনের সঙ্গে যুক্ত হন এবং ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের হাত থেকে মুক্ত করার জন্য স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তিনি বরোদার চাকরি ছেড়ে বাংলায় চলে আসেন এবং সক্রিয় রাজনীতিতে অংশ নেন। তিনি জাতীয় কংগ্রেসের চরমপন্থী গোষ্ঠীর নেতা হিসাবে পরিচিত লাভ করেন এবং বিপ্লব বিপিনচন্দ্র পালের বন্দে মাতরম ইংরেজি পত্রিকার সম্পাদনা করেন। উনিশশো আট সালে আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার হন আর এই সময় তার আইনজীবী ছিলেন চিত্তরঞ্জন দাস। এক বছর জেলে থাকার পর তিনি নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পান উনিশশো নয় সালে। জেলে থেকে মুক্তি পাওয়ার পর তার জীবনে আধ্যাত্মিকতা পরিবর্তন আসে। তিনি উনিশশো দশ সালে রাজনীতি ত্যাগ করে ফরাসি উপনিবেশ পন্ডিচেরিতে পদুচেরি চলে যান। পন্ডিচেরিতে তিনি বাকি জীবন আধ্যাত্মিকতা সাধনা কাটান। এখানে তিনি পূর্ণ যোগ এর দর্শন প্রচার করেন। এই দর্শনের মূল লক্ষ্য হল মানব প্রগতি ও আধ্যাত্মিকতা বিবর্তনের মাধ্যমে পৃথিবীতে এক দিব্য জীবন প্রতিষ্ঠা করা। তিনি ঐতিহাসিক মোক্ষ, জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি এর ধারণা চেয়ে এই পৃথিবীর চেতনা বিবর্তনকে অধিক গুরুত্ব দেন। উনিশশো ছাব্বিশ সালে তিনি শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেন। তার প্রকাশিত দার্শনিক মাসিক পত্রিকাটির নাম হল আর্য। তার বিপুল সাহিত্যকর্মের মধ্যে রয়েছে দার্শনিক প্রবন্ধ, যোগের প্রবর গ্রন্থাবলী, কবিতা ও নাটক। এর মধ্যে কয়েকটি প্রধান কাজ হল The Life Driven Sovereignty, a Legend and a Symbol, প্রায় চব্বিশশো লাইনের মহাকাব্য, Easy and the Gita, the Synthesis of Yoga, the Ideal of Human Unity. পাঁচই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ পদুচেরিতে তিনি মারা যান। শ্রী অরবিন্দ তার রাজনীতি আদর্শ ও আধ্যাত্মিকতার দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত এবং তাকে ভারতীয় জাতীয়তাবাদের ঋষি বলা হয়।